সরি সরি, আমি জামাই বানাতে আমার
হুম।
বেশি
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন।
আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন।
তো এই যে সালাম দেওয়ার হলো, মানে আমি যতটুকু দিই তার থেকে বেশি আর আল্লাহ হাফেজ দিয়ে দিচ্ছে।
আল্লাহ হাফেজ।
তো যাই হোক, এই যে ইফতারি করার শেষে সব সালপালের আবদার রাখার জন্য নুডলস রান্না করতে হবে।
আসসালামু আলাইকুম।
তার জন্য এই যে এখানে টমেটো, মরিচ আর পেঁয়াজ কেটে রাখছি, আর এই যে এখানে নুডলসও চলে আসছে।
কয়টা কয়টা কোনা এটা বারোটা হইলে
তো এখন আবার রান্না করতে হবে
নুডলসের অভাব নাই।
এক হাজার টাকা।
খুব তাড়াতাড়ি, বেশি
নুডলস দেন।
এই
জ্বালাবা না।
তিনটা নুডলস নিলাম, দুটাই নিলাম, চারটে এক হালি ডিম নিলাম।
তোরা এরকম কে বুঝলাম না তো তোরে।
কয় টাকা?
তোর
বা এক হাজার একশো তিরিশ টাকা দাম।
বাইরে নিয়ে যা।
হিসাব কর, একশো তিরিশ টাকা।
এত বড় সাবাল আবদার করে, সেদিন একবার ঘুরি দিছি ওই বাইরে সোলার পিঠে রাখি।
কোনে ধরবো আমি?
কয়শো তিরিশ টাকা? একশো তিরিশ টাকা।
ফোন এখানে সেখানে ফোন।
সবাই দেখেছেন আমি ঢেকতেই ফেলি খাওয়ার সময়।
তো প্রথমে বলি আগে, তো আজান দিয়ে দিছি, আপনাদের ভাইয়া এই মাত্র উঠে আর কি নামাজে গেল। তো ওই ঘরটা তো সকাল সকাল গোছাই ফেলছি, কারণ ওই ঘরটায় ছায়ামণিরা থাকে, সকাল সকাল উঠে পড়ছে, এই জন্য ওই ঘরটা গোছানো হয়ে গেছে। আর যতক্ষণ আর কি ছেলে মানুষ শুয়ে থাকে ততক্ষণ তার ঘরটা গোছানো সম্ভব না। তো উঠে চলে গেল এইমাত্র নামাজে। তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর রোজা আসার পর থেকে কাজের কোনো ঠিক নাই, সব এলোমেলো হয়ে থাকে, কখন যে কোন কাজটা করি ঠিক থাকে না। আসলে ছেলে মানুষ বাড়িতে থাকলে কাজেরও অতটা ইয়ে থাকে না, সবসময় যদি ঘরের মধ্যে থাকি তো ঘরটা গোছানো অসম্ভব।
জানলা
যাদের এভাবে থাকে তারা তো অবশ্যই জানবেন। তো দেখেন আজকে আমার ঘরটার মধ্যে কি অবস্থা হয়ে আছে, এখানে সব আলনাটা এলোমেলো, সবকিছু বিছনা। তো ভাবতেছিলাম যে আজকে লেপটা উঠাই ফেলবো, কারণ আজকে চৈত মাসের দুই দিন, তো দিনের বেলা তো অনেক গরম পড়ে, রাত্রেও মানে ফ্যান দিলে শীত লাগে, না দিলেও গরম ধরে, এরকম অবস্থা।
আর নাহলে
তো এই ঠান্ডাটাই আর কি এখন মানুষের লাগবে। অলরেডি তো আমাদের লেগে গেছে, অনেক ওষুধ খাইলাম, তারপরও কমতিছে না।
হ্যাঁ তাও নাহলে মেন লাইন বন্ধ করে দেন।
তো এদিকে আবার একটা কথা বলি, তো আমার শাশুড়ির হলো ফ্যানটা নষ্ট হয়ে গেছে। নষ্ট মানে এখন গরম পড়তেছে, তো এখন এগুলো নিয়েই সব ইয়ে হবে, তো নষ্ট হয়ে গেছে, এখন সব সারার জন্য ওই ঘরে খুব ইয়ে চলতেছে আর কি। তো এখন মিটার ডাকতে হবে না।
এই আগে।
কি ভারী হয়েছে ল্যাপ, রোজা থেকে গায়ে একটু বল নাই।
ভালো কিনা দিলে।
আজকের মতো লেপটা থাক, উঠাতে হলে কালকে উঠাবো। আজকে দেখি কিরকম রাত্রে ঠান্ডা কি গরম। তো এই যে দেখেন, আচার মানেই কিন্তু সরিষার তেল, তো এর মধ্যে তো তেল দেওয়াই আছে, এমনি উপর দিয়ে দেখা যায় যে তেল ভাসে, তারপরও বয়মের নিচে যদি একটু তেল দেওয়া যায় তো জিনিসটা আরো ভালো হয়। এই জন্য আমি একটু তেল বয়মের নিচে দিয়ে হালকা ঘুরাই তারপরে হলো আচারগুলো উঠাবো। কারণ এখন ডালের সিজন আসছে, সব ডাল এখন উঠবে, ডাল দিয়ে আচার খাইতে অনেক মজা। তো আমি বয়মের
আচারের কি কালার!
হ্যাঁ অনেক সুন্দর কালার আসছে রোদে দিয়ে দিয়ে। তো এই যে তেলের মানে বয়ামের মধ্যে তেল দিয়ে একটু ঘুরাই নিছি। তো এবার এক এক করে আচারগুলো উঠাবো, একটু কাছ থেকে দেখাবো। এই যে দেখেন নিচেও অনেক তেল। হ্যাঁ
তুমি কি প্রাইভেটে যাবে?
না।
প্রাইভেট ছুটি না।
হ্যাঁ।
কি ওখানে কি তুই
তো আপনাদের ভাইয়াও নামাজ পড়ে চলে আসছে।
টিস্যু মিশু তো ঠিক কিনছিস তুই?
কোনটুক খেয়ে দিবি কোনটুক খেয়ে দিবি।
দেখো
কান পট্টিতে বাইরে গরম করে আমি তো
আরে আরে বেশি ছিল না, ওটা অর্ধেক থুয়ে দিছি।
কি কিনে এনেছে আব্বু?
আব্বু ওটা অর্ধেক থুয়ে দিছি, অর্ধেক দিয়ে খেলছি।
কিসের
এটা
ফ্যান জোরে দিলে শব্দ আসবে না।
তাহলে ফ্যান বন্ধ করে দে।
দেও
দশটা দশ হ্যাঁ
আচার ভরা হচ্ছে।
তো তেল আছে তো এই জন্য একটু উপর নিচ করে দিলে ভালো হয়।
চারটা দশ
আর কি এটা?
স্যালাইন মেলাইন শেষ, আবার নিয়ে আসা হলো। চিনি
পেয়ারা।
চিনি নাই, চিনির বয়মটা নিয়ে আসো, একবারে ঢালি ধুয়ে দিয়ে আনো।
ঠিক আছে। আগুন
র্যাকের নিচ থাকে আছে। হ্যাঁ
কাল চলে যাচ্ছি আমি, তোরা খাবো।
সত্যি আমার আব্বু চলে যাবে?
হ্যাঁ, আমার আসবো না বাড়িতে, তাই
আর আসবে না?
ঈদ এবার রাত ঈদে
যাক, রাজপথে ঈদ হবে।
কাঠমাট হয়ে যাচ্ছি, টাকা এলে তোমরা খাবার তুলেছ না।
কিসের কাজ?
শুভ।
তানভীর রাজ কোন জায়গায় শুনি তুমি চলে যাবে।
হুম।
তো যে এগুলো নিয়ে আসছে, তো একবারে যদি ঢেলে ঢুলে সব রেডি করে খাওয়া যায় যখন ইফতারের আগ দিয়ে আর সমস্যা হয় না।
স্যালাইন ঢালছি।
তো তানভীর হলো পাতিলের মধ্যে স্যালাইনগুলো সব ঢেলে রাখছে, বারবার প্যাকেট খোলো এটা সেটা, আর দেখেন ঢালতেছে কি করে। যা
পাতিলের ভিতরে সব স্যালাইন।
অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট।
এখানে তো দুটা ছিল মনে হয়।
দাও দাও দাও।
কাকার বৃষ্টি বৃষ্টি।
দাও ওই স্যালাইনেরই দাও, খেজুরের এখানেই আছে, এখানে থাক, তাহলে বিকালবেলা অত পারাপারি হবে না নে। পয়সা যাও ওঠো। তো ওই যে আজকের ইফতারি হলো আঙুর ফল আছে, আপেল আছে, খেজুর, শসা, ক্ষীরা আর হলো পেয়ারা। তো এই যে এখানে মসুর ডালের বড়া ভাজছি আর তরমুজ। এখানে আপনাদের ভাইয়া টমেটো কেটে আর কি লবণ দিয়ে রাখছে।
টমেটো টমেটো
আর এই যে সেই তানভীরের পছন্দের হলো গুলগুলি, তো বুন্দিয়াকে ও গুলগুলি বলে। তো বেশি কিন্তু ভাজা পোড়া খায় না, আজকে এই ডালের বড়াটা খাইতে ইচ্ছে করতেছিল, এই জন্য অল্প একটু ভাজি করছি। তো আপনাদের ভাইয়া এগুলো দিয়েই করে। আর এই যে এখানে আছে হলো শরবত করছে, এই যে
কোন গেছে মা?
লাল লাল টক টক সব
কি আছে আব্বা,
এই যে না, ওদের ফ্যান লাগলে ফ্যানে লাইন লাগালে
বলছি, লাল লাল টক টক।
লাল লাল টকটকি শরবত।
ফ্যান চালান।
হ্যাঁ, তো এই তো হলো আজকের ইফতারি। তো এই যে এই রাত্রে খাওয়ার জন্য অল্প একটু ভাত তো রাইস কুকারে বসাই দিছি। আর যেখানে হলো অল্প একটু মাংস ছিল, মুরগির মাংস ছিল, মাটি ছিল, তো এগুলো রাখছিলাম, তো এগুলো আজকে রান্না করে দিছি। আর এখানে হলো লাউ ডিম ভেজে রান্না করছি। তো আজকের রাত্রের খাবার হবে এটা দিয়েই।
দাও কেরামটা লাগে।
তো এই যে দেখেন তানভীর কিন্তু খাওয়া দাওয়া শেষ করে উঠছে, হাতটা ধুইছে যে বাবা নতুন গামছায় মোছো। আমার ঘরটা সারাদিনের ভিতরে কত তিন থেকে চারবার গোছানো হয়, তাও এলোমেলো হয়ে থাকে। আন্নাটার অবস্থা কিরকম দেখেন।
এই আমার পেট বাইর করে ফেলছে।
তারপরও এই যে মেয়েরা সব ইফতারি করছে, নামাজ পড়ছে, আর আবিরও ইফতারি করে এসে দাঁড়াইছে। আর এই যে সিটারের জামাই, আগে বলতাম সিটার সিটার, তো এখনো তো বিয়ার সঙ্গে দেখা হয় নাই, এখনো বলার একটু সুযোগ আছে, এজন্য বলে ফেলছি। ছেলে লজ্জা পাইছে, মুখটা চেপে ধরছে। আরে দেখেন সব দর্শকগুলো এখানে আসছে, তার বড় ভাইকে মনে হয় কিছু একটা বলবে এই জন্য। তো যাই হোক, যেটা বলছে সেটা একটু সিক্রেট থাক, সিক্রেট না কি কয়। তো যাই হোক, আমি হলো ইংরেজি টিংরেজি অত জানি না, তারপরে বলতেছে যে সবাই এসে গেছে।
তো যে এখন রাত বাজে তিনটা, তো সেহরি খাওয়ার জন্য আর কি এখানে এই যে সোনালি মুরগি, তো সোনালি মুরগিটা রান্না করে ফেলছি। আর এই চুলাইতে হলো দিছি ডাল, তো ডালটা একটু গরম করতেছি কারণ এটা সন্ধ্যা রাতের ডাল ছিল। তো ডাল আর এই মাংসটুকু হলেই আর কি এখনকার খাওয়াটা হয়ে যাবে। আর রাইস কুকারে ভাত চাপানো আছে। তো এখন সবাই কিন্তু ঘুম। এই দেখেন তান্নু বেটা সে উল্টে পাল্টে ঘুমাইতেছে এর মধ্যে মশারি দিয়া। তো ঘুমা ঘুম থেকে উঠলে আর কি খাবে। আর এই যেখানে রাইস কুকারে ভাতটা চাপানো আছে, তো ভাতটা হয়ে গেছে। শুধু আমি একটুখানি উপর নিচ করে দিয়ে রাখবো।
তো আসলে রোজার মাসটা অনেক ভালো যাচ্ছে, একটু অসুস্থ হলেও তো দেখেন প্রতিদিন এভাবে কিন্তু মধ্যরাতে রান্না করা, সবাই মিলে একসঙ্গে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা। এদিকে সবাই ঘুম, আর আমি একা একা এখন রাত বাজে তিনটা উঠে রান্না করতেছি। তো এই মজাটা কিন্তু সামনেবার আমি আর নাও পাইতে পারি, কারণ মানুষের হায়াত মওতের কথা বলা যায় না। তো সব কিছু মিলিয়ে অনেক ভালো লাগে। তো আগের জিনিসটা কিন্তু ফিল করতেছি, কারণ যখন ছোটোবেলায় এভাবে সবাই ঘুমাইতো, আমরা ঘুমাইতাম আর মা উঠে রান্না করতো, আবার সবাইকে ডাকতো। তো এই জিনিসটা ভেবেই অনেকটা ভালো লাগে যে একদিন ছিলাম ছোট, এভাবে মা ডাকতো, আর আজকে আমি গিন্নি হয়ে গেছি, আবার আমার সবারকে ডাকাই ডাকা লাগে আর কি।